সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাই জুম্মা মোবারক। আমার আগের ভিডিওতে অনেকে দেখেছিলেন যে আমার বিভিন্ন জায়গায় আমি ইনকিউবেটর সারা বাংলাদেশ সেল দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমার পাশের এলাকাতে আমি একটা ইনকিউবেটর মেশিন দিয়েছিলাম। সেখানে এক হাজার ডিমের একটা ইনকিউবেটর মেশিন দেওয়া ছিল এবং সে দু একদিন ধরে ফোন দিচ্ছিল তার মেশিনে হ্যাচিং রেট একটু কম আসছে এবং তার যখন মেশিনে আর্দ্রতা বেশি থাকে তখন নাকি তাপমাত্রা কমে যায় এবং টার্নিং যে মোটরের সঙ্গে চেনটা ইউজ করেছি সেই চেনটা বারবার পড়ে যাচ্ছে এবং ডিম দুইটা তিনটা করে ফেটে যাচ্ছে। র্যাকটা যখন চেনটা পড়ে যাওয়ার সময় একটা বিকট একটা ঝাঁকি খায়, এই ঝাঁকি খাওয়ার কারণে নাকি তার চেনটা পড়ে যাচ্ছে। তো সেই মোটরসাইকেল আনছিল, মোটরসাইকেল চড়ে আমি তার এলাকায় গেলাম এবং যাওয়ার পরে তার মেশিনটাকে ভালোভাবে রান অবস্থায় পর্যবেক্ষণ করে দেখলাম যে দেখলাম যে আসলেই আপনার তাপমাত্রা যখন আর্দ্রতা যখন একটু বাড়তি ছিল সেই সময়টাতে দেখা যাচ্ছিল যে তাপমাত্রা একটু কমতেছিল। কিন্তু এটা হয় কি কারণে, যখন আপনার শীতের সময় বেশি শীত থাকে এবং ভেতরে যদি বাষ্প বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রাটা একটু কমতে শুরু করে। আবার যখন বাষ্প অ্যাকুরেট হয়ে যায়, আপনার হিউমিডিটি ফায়ারফগটা চলা বন্ধ হবে, তখন কিন্তু তাপমাত্রা আবার অ্যাডজাস্টমেন্টে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। এটা কোনো ভাবার বিষয় নয় বা চিন্তার কোনো বিষয় নয়। আর বড় প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছে সে ডিমটা দুই দিন ধরে হাত দিয়ে টার্নিং করতেছিল এবং এটার জন্য আমার আশা, না হলে আমি আসতামই না। তো দেখলাম যে চেনটা সে খুলে রেখেছে। এটার কারণটা হচ্ছে চেনটার আমরা যে মোটরের যে বেয়ারিং ইউজ করি, মানে খেলার জন্য এক পাশ থেকে আরেক পাশে যেন ইজিভাবে মোটরটা সেটাকে টানতে পারে, সেটা খেলানোর জন্য যে আমরা বেয়ারিংগুলো ইউজ করি, এই বেয়ারিংটা ফ্রেম থেকে একটু লুজ করে রাখা হয়, যাতে করে এই এক পাশ থেকে ফ্রেমটা হালকা মোটরের উপরে প্রেশার দিলে যাতে এক পাশ থেকে আরেক পাশে সেই মোটরটা যাইতে পারে। সেক্ষেত্রে বেয়ারিংয়ের এক পাশে আমরা একটু পেগিন দিয়ে, মানে যেটাকে বলা হয় একটু গ্যাটিস, সেই গ্যাটিস দিয়ে আমরা মোটরটাকে বা স্ট্রেটাকে একটু এক পাশে চাপাই দিয়ে আমরা চেনটাকে ক্রাং বরাবর একদম সোজা করে এক সুতো এক চুল চুলো চুল না করে আমরা একেবারে মোটরের চেন এবং ক্রাং একবারে ট্রে বরাবর রেখে সেটাকে আমরা ভালোভাবে জিয়ে তার দিয়ে বেঁধে দিলাম। তারপরে অনেকবার টার্নিং করলাম, দেখা গেল যে আমাদের যে প্রবলেমটা সে বলতেছিল সেই প্রবলেমটা আমরা কিন্তু অনায়াসে সলভ করে ফেললাম। দ্বিতীয় যে প্রবলেমের কথা বলতেছিল সেটা হচ্ছে তার ইনকিউবেটর মেশিনে বাচ্চার হ্যাচিং রেটটা একটু কম ছিল। এটা থাকার কারণটা হচ্ছে তার ইনকিউবেটরের যে আর্দ্রতা মেশিনটা ছিল সেটা কেটে গেছিলো বা নষ্ট হয়ে গিয়েছিলো। এটা ইলেকট্রিক জিনিস, সেটা অনেক সময় কেটে যেতেই পারে। সেক্ষেত্রে আপনারা হাতের নাগালে আর একটা হিউমিডিফায়ার ফগ বা বেশ কিছু এক্সট্রা বাল্ব আপনি রেখে দিবেন, যাতে করে ব্যাকআপ হিটার হিসেবে বা আপনার ব্যাকআপের জন্য কিন্তু আপনি সেটা ব্যবহার করতে পারেন। আপনি এবং আমি যাই হই না কেন, আমাদের ইলেকট্রিক যে জিনিসগুলো রয়েছে সেটা কখন কখন নষ্ট হবে সেটা বলাই বাহুল্য। আপনি এখন স্বাভাবিকভাবে চলতেছে বা এখন ঠিক আছে, দেখা যাচ্ছে একটু পরে আবার নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সর্বক্ষণিক চেষ্টা করবেন কিছু মালামাল, কিছু লাইট, কিছু হাইগ্রোমিটার, কিছু আপনার কন্ট্রোলার, এগুলো আপনার সঙ্গে রাখার জন্য। একটা কন্ট্রোলার যদি হঠাৎ করে নষ্ট হয়ে যায়, আমি যখন সার্ভিসে আমার কাছে আসবে তারপর আমি সার্ভিস করে তারপর আপনাদেরকে পাঠাবো, এক্ষেত্রে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। যদি আরেকটা কন্ট্রোলার আপনাদের কাছে এক্সট্রাভাবে থাকে, কাগজ দিয়ে আপনি লেগে নিলেন, দেখা যাচ্ছে যে আমি কন্ট্রোলার যখন আপনি রিটার্ন দিলেন সেই কন্ট্রোলার আপনি কিন্তু নতুন কন্ট্রোলার পেয়ে গেলেন। সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন কিছু মালামাল আপনারা যারা মেশিন ইউজ করতেছেন তারা একটু এক্সট্রাভাবে রাখার জন্য, এতে করে বিপদের সময় আপনাকে ব্যাপকভাবে কাজে আসবে। তারপরে তার সঙ্গে মেশিনের সব কিছু ক্যালিব্রেশন করার পরে, ডিমগুলো চেকিং করার পর মেশিনের সব কিছু এ টু ডেট তার সঙ্গে ঠিক করে দিয়ে তার মুখে একটু হাসির ছোঁয়া দেখে আমি আমার বাসার দিকে চলে আসলাম। এবং আপনাদেরকে এই ভিডিওটা এই জন্যই করা যে আপনাদের যদি এই রকম প্রবলেম হয়, যাতে করে আপনারা ঘরে বসে এই ধরনের প্রবলেমগুলো সলভ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Zannatul Agro র সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।